আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিউ একটা প্যাক নিয়ে আসলাম। দেখুন, এটা হচ্ছে পাথরকুচি পাতা। অনেকে এটা অন্য নাম বলে, কিন্তু আমাদের এখানে পাথরকুচি পাতাই বলে। তো এই মালটা গাছ, কমলা গাছ থেকে কমলার সিল্কা নিয়ে নিলাম, পাথরকুচি নিয়ে নিলাম, অ্যালোভেরা নিয়ে নিলাম। এখন পাটা উল্টো সাইড নিয়ে এখানে অ্যালোভেরা দিয়ে দিলাম, কমলার ছোকলাগুলো দিয়ে দিচ্ছি, পাথরকুচি পাতা দিয়ে দিলাম। পাতাগুলো একটু ভেঙে দেবেন, কারণ পাটার মধ্যে দিতে পারবেন, নাস্তা দিলে চলে যাবে। তা একটু থেতো করে নিয়ে ভালো করে বেটে বাটিতে তুলে নিলাম। একটা ছোট একটা চামচ নিয়ে চার চামচ মধু, এটা আপনি টেবিল চামচের এক চামচও দিতে পারেন, দুই চামচ দিতে পারেন, এটা আপনার ইচ্ছে, এটার কোনো সমস্যা নেই। ভালো করে নাড়াচাড়া করে দেখেন প্যাকটা কত সুন্দর রেডি হয়ে গেছে। এটা শীতকালে আপনাদের খুবই খুবই প্রয়োজনীয়।
আসসালামু আলাইকুম। চলেন দেখি আমার বিচিগুলো হয়েছে। সেদিন যে বীজগুলো ফেলেছিলাম, দেখেন এই যে মরিচের চালাগুলি মাশাআল্লাহ হয়ে গেছে। আসলে কিছু একটা লাগালে সেটা দেখতে অনেক শান্তি লাগে আমার। এই যে বরবটি চারাগুলো মাশাআল্লাহ বলবেন সবাই, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে হয়েছে। এই যে এখানে এখানের বীজগুলোও হয়েছে, সবগুলোই মাশাআল্লাহ হয়েছে। এই কলা গাছটাও মাশাআল্লাহ দেখা যায় আছে। তো চলুন আমরা পুঁইশাক কেটে নিই রান্না করার জন্য। তো ছাদে গিয়েছিলাম, ছাদে বাজার করতে, ছাদ বাজারে। তো গিয়ে দেখি চারাগুলো হয়েছে, তাই আপনি একটু ভিডিও করে দেখালাম।
পুঁইশাক নিয়ে নিলাম, আজকে একটু সবগুলো নিয়ে নেব। অনেক দিন ধরে ভাবছি নেব, কিন্তু নেওয়া হয়নি, তার জন্য আজকে সবগুলো নিয়ে নিচ্ছি। তো পুঁইশাকগুলো দেখেন মাশাআল্লাহ কতগুলো পুঁইশাক হয়েছে। পুঁইশাক গাছ থেকে একটু বরবটি গাছ ছিল কয়েকটা সেখানে, তো বরবটিও নিয়ে এসেছি। আপনারা অন্য সব ভিডিওতে দেখেছেন আমার বরবটি গাছ। তো পুঁইশাকগুলো কেটে নিলাম, এখন পানিতে ভালো করে ধুয়ে নিচ্ছি। সুন্দর করে ধু না ধুলে বালি থেকে যাবে, তার জন্য ভালো করে ধুয়ে নিচ্ছি।
তো এখানে পেঁয়াজ মরিচ কেটে ভালো করে মশলাটা তৈরি করে নিচ্ছি। শাকগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, সবগুলো শাকই দিয়ে দিব। দিয়ে এখন ঢাকনা দিয়ে
ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে এখন ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। দেখেন আসলে নিজের গাছের সার ছাড়া শাকগুলো যে কত মজা হয়, এটা যারা যারা ছাদ করেন তারাই একমাত্র সেটার মজা বুঝবেন। আসলে আমি সব ভিডিওতেই বলি।
দেখেন ইলিশ মাছ আর ইলিশ মাছের লেজ দিয়ে আজকে রান্না করব শুধু। আপনারা সবাই খালি জায়গা থাকলে সেখানে গাছগাছালি লাগিয়ে রাখবেন, এটা আপনাদের অক্সিজেনের জন্য ভালো, ঘরের টুকটাক খাবার হয়ে যায় এটা দিয়ে। দেখেন তরকারিটা কতটুকু লোভনীয় লাগছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব হতে পারে একটি মানুষের জীবনে অনেক।